যে জান্নাতুল ফেরদাউস পাবে কারা কারা? আমরা তো সবাই জান্নাতুল ফেরদাউস চাই। হ্যাঁ, নবীজি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করতে বলেছে যে তোমরা যদি জান্নাত চাও তাহলে জান্নাতুল ফেরদাউসটা চাও। আগামীকাল বলেন, কার কথা এটা? রসুল বলছে তোমরা যদি জান্নাত চাও, কোন জান্নাতটা চাইতে বলছে? জান্নাতুল ফেরদাউসটা চাও। এখন কথা হলো, রসুল বললেন জান্নাতুল ফেরদাউস চাইতে, কিন্তু আল্লাহ দিবেন এখন কাকে কোনটা? কথা ঠিক না? আর রসুল কাদেরকে চাইতে বললেন? কোন ক্যাটাগরির মুসলমানকে জান্নাতুল ফেরদাউস চাইতে বললেন, আর আল্লাহ কোন ক্যাটাগরির মুসলমানকে জান্নাতুল ফেরদাউসটা দিবেন? এখানে একটু বোঝা দরকার। কিছুদিন আগে এসএসসি পরীক্ষা হয়েছে, বাচ্চারা এসএসসি পরীক্ষা দিছে না? দিছে কিনা? কত নাম্বারে পাস ছিল? হ্যাঁ, 33। আচ্ছা যাই, ধরলাম 33 নাম্বারে পাস। কেউ যদি 31 পায়, 30 পায়, কথাগুলো বোঝেন, সাধারণ কথা না, আমি সাধারণ দিয়ে বোঝাচ্ছি কিন্তু বুঝতে হবে। এখন 33-এ পাস একজন ছাত্র পাস করলো, একই ক্লাসের একই সাবজেক্টের উপরে আরেকটা ছেলে 90 পেয়ে পাস করলো। বলেন তো দুই পাশের মাঝে পার্থক্য আছে কি? সকলে বললেন না তো, কি পার্থক্য আছে? হ্যাঁ, তাহলে যে ছাত্রটা 32 পেয়ে পাশ করলো সেও বলতেছে আমি পাশ করছি, যে ছাত্রটা 50 পেয়ে পাশ করলো সেও বলতেছে আমি পাশ করছি, যে ছাত্রটা 80 নাম্বার পেয়ে পাশ করলো সেও বলতেছে পাশ করছি, যে ছাত্রটা 95 নাম্বার পেয়ে পাশ করলো সেও বলতেছে পাশ করছি। তাহলে 32-এ পাশ, 50-এ পাশ, 80-তে পাশ, 95-তে পাশ। ধরেন আপাতত চারটে ছাত্রকে আপনি একখানে দাঁড় করান। এবার বলেন এই চারজনেই পাশ করছে ঠিক, কিন্তু পুরস্কারের দিক থেকে ভালো এক নাম্বার পুরস্কারটা কে পাবে?
কে পাবে? যে ব্যক্তি, যে ছাত্রটা 95 বা 100 নাম্বার পাইছে, সেই তো উৎকৃষ্ট 5 নাম্বারটা পাবে। ঠিক এটা বোঝাচ্ছি, জান্নাতুল ফেরদাউস এ গ্রেড ইমানদার, জিপিএ 5 পাওয়া ইমানদারের জন্য জান্নাতুল ফেরদাউস। বাকি যে আরো 7টা জান্নাত আছে, এই গ্রেড মাফিক এ বি সি, এই গ্রেড মাফিক জান্নাতগুলো আল্লাহ স্তরে স্তরে তাদেরকে দেবে। এখন আপনি 33-এ পাশ করে ইমানদার হয়ে, বোঝার জন্য বলছি, 33 নাম্বারে পাশ করে আপনি দোয়া করেন, আল্লাহ আমাকে এ গ্রেড জান্নাতটা দান করো, হবে? আপনারাই বলতেছেন হবে? হবে না। তাহলে এ গ্রেড জান্নাতটা পাওয়ার জন্য আমাদের আল্লাহ তাআলা প্রায় 10টি কাজের কথা বলছেন। কয়টা? কয়টা কাজ বলবো কি? কথা বলেন, জানা দরকার। অর্থাৎ জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য কয়টা কাজ? 10টা কাজ। আপনি যদি 10টা কাজের ভিতরে আপনি থাকেন, এই 10 কাজের ভিতরে আপনার নামটা যদি থাকে, তাহলে অবশ্যই আপনি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হয়ে যাবেন। তাহলে তখন যদি আমরা দোয়া করি, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসটা দাও, তাহলে আমি আশা করতে পারি আমার চাওয়া, আমার কর্ম এবং আল্লাহর দেওয়ার যে ওয়াদা, এই তিনটার সমন্বয়ে আমি জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারি। কথা ঠিক কি? এখন 33 নম্বরে পাশ করিয়ে যদি কয় আল্লাহ আমার এই জিপিএ 5-তে দিও, হবে? হবে না। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলছেন, তোমরা কি ওই জান্নাত চাও? যদি চাও তাহলে মিনিমাম 10টা কাজ তোমাদের ভিতরে থাকতে হবে। যদি তোমরা নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দেব, ওয়াদা দিয়ে দেব। কি দিয়ে দিছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। হয় নাই একসঙ্গে? আল্লাহ 10টি কাজের শুরুতে এমন এক সার্টিফিকেট দিচ্ছেন, যে সার্টিফিকেট আপনি তো কাজ করার পরে পাইতেন, কিন্তু আল্লাহ বলতেছেন, আরে বান্দা, আমি ওই আল্লাহ, আমি ওই রহমান, তুমি কাজ করার জন্য যখনই ইচ্ছা পোষণ করছো, আমি আল্লাহ তোমাকে সার্টিফিকেটের ভিতরে নামটা ঢুকায় দিলাম।
5 নম্বরে তোমার নামটা কি করলাম, ঢুকাই দিলাম। এখন তুমি যদি এই কাজগুলো করতে পারো তাহলেই আমি তোমাকে জান্নাতুল ফেরদাউসটা দিয়ে দেব। তাহলে আল্লাহ আপনি নিয়ত করার সাথে সাথে আল্লাহ কি করে, 5 নম্বরের খাতায় আপনার মনে করেন 33-এ আপনার নামটা আল্লাহ 32-এ 33-এ বসাই দিয়েছে। এখন আপনি যত কাজ করবেন তত নাম্বার আপনি বেশি বেশি পাইতে থাকবেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা মুমিনুনের 1 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় তারা সফলতা অর্জন করেছে। অর্থাৎ 5 নাম্বার যে পায় সেই তো সফলতা পায়। কথা ঠিক কিনা? কেবল সফলতার সিঁড়িতে সে পা রেখেছে, এরপরে তার গ্রেড যত ভালো হবে, তার নাম্বার যত সে ভালো পাবে, তার পরীক্ষা যত ভালো হবে, আমি আল্লাহ তাআলা তাকে গ্রেড মাফিক ওইভাবে তার নাম্বারটা দিয়ে দেব, তার স্থান পুরস্কার হিসেবে আল্লাহ জান্নাতুল ফিরদাউসটা দিয়ে দেব। রব্বুল আলামিন এই জন্য ডাক দিয়ে বলেন, নিশ্চয় তারা সফলতা অর্জন করেছে, নিশ্চয় তারা জান্নাতে যাওয়ার জন্য যে নাম্বার দরকার তারা সেটা পেয়েছে, নিশ্চয় তারা জান্নাতের সার্টিফিকেট অর্জন করেছে। এখন কোন জান্নাত যাবেন সেটা পরের কথা। আল্লাহ প্রাথমিক অবস্থা আপনি জান্নাতে যাওয়ার জন্য যতটুকু নাম্বার দরকার আল্লাহ দিয়া, এরপরে কাজের কথা আল্লাহ আপনাকে বলতেছেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই পুলসিরাত পার হওয়ার জন্য যে সার্টিফিকেট দরকার নিশ্চয় তারা সে পেয়েছে, আরশের নিচে তারা ছায়া পেয়েছে, মিজানের পাল্লা থেকে ডান হাতে আমলনামা পেয়েছে। আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কোন ব্যক্তি, তার কোয়ালিটিটা কি? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তার এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার কাজ, এক নাম্বার কর্ম, এক নাম্বার তার জীবনের মধ্যে বাধ্যতামূলক যে বিষয়টা থাকবে সেটা হলো যারা নামাজকে আন্তরিকভাবে বিনয়ের সঙ্গে যারা নামাজ প্রতিষ্ঠিত করেছে। কি করেছে বলে? যারা আন্তরিকতার সাথে, বুঝতে হবে, যারা আন্তরিকতার সাথে নামাজকে কি করছে, প্রতিষ্ঠিত করেছে, অর্থাৎ নিজে পড়েছে, পরিবারের লোকজনকে নামাজের জন্য আদেশ করেছে, ডেকেছে। এই ব্যক্তি তার প্রথম নাম্বার জান্নাতুল ফিরদাউসে যাওয়ার কোয়ালিটি সেটা কি বলেন তো? নামাজকে যত্নের সাথে নিজে পড়া, অন্যকে পড়ার জন্য কি করা, আদেশ করা। তাহলে এক নাম্বার কোয়ালিটি পাইলাম। এরপরে রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। এই নামাজের যত্নবানের ভিতরে আল্লাহ বিশেষ করে একটা ওয়াক্তের নামাজের দিকে সব সময় বেশি খেয়াল রাখতে বলছে। বলতে পারেন কোন নামাজ? আসরের নামাজ। কোন নামাজ? আবার কোন জায়গায় বলা হয়েছে মাগরিবের নামাজ, কারণ এই দুই ওয়াক্তের নামাজে মানুষের অলসতাটা বেশি। এবার বলবেন হুজুর তাহলে ফজর? বলে ফজরেরটা মানুষ ঘুমান্ত অবস্থায় থাকে, কিন্তু এই দুই টাইমে মানুষ তেমন একটা ঘুমন্ত অবস্থা অচেতন থাকে না, যার কারণে এই দুই ওয়াক্তের নামাজের কথা বলা হয়েছে, বিশেষ করে আসরের নামাজ, যে তোমরা এটার প্রতি বেশি যত্নবান হও, খেয়াল রাখো এই নামাজটা যাতে তোমাদের মিস না হয়। নামাজ কোনোটাই মিস হবে না, কিন্তু এটাকে বেশি হেফাজত করতে বলছে, সময় মতো ওয়াক্ত মতো করা। মনে থাকবে আমার ভাইরা? তাহলে এক নাম্বার কোয়ালিটি জান্নাতুল ফিরদাউসে যাওয়ার, নামাজকে কি করবে? প্রতিষ্ঠিত করবে, নিজে পড়বে, পরিবারের লোকদেরকে নামাজের জন্য আদেশ করবে। দ্বিতীয় নাম্বার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কোয়ালিটি হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। জান্নাতুল ফেরদাউস আপনি নামাজের পরে চাইতে পারেন, নামাজ পড়েন না আর কয়েন হুজুর দোয়া করেন যাতে একসাথে জান্নাতে থাকতে পারি, আল্লাহর হস্তে কাম হবে? ওই রকম হুজুরকে পিসাব দিয়ে দোয়া করলেও কাম হবে? তাহলে শুধু হুজুরের দোয়ার উপর বসে থেকে আপনি জান্নাতুল ফেরদাউসে যাবেন, আর পীরের হাত ধরে আপনি জান্নাতুল ফেরদাউসে যাবেন, এত বড় আশা কেমনে করে? পিসাবই আশা করা পারে না, পীরেই তো জানে না সে জান্নাতে যাবে কিনা, পীর জানে? কিন্তু নামাজ পড়লে মানুষ জান্নাতে যাবে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাআরিজে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা সব সময় নামাজ পড়ে, উলাইকা ওই লোকগুলো, ফি জান্নাতিন মুকরামুন, ওই লোকগুলো সম্মানিত জান্নাতের মধ্যে বাসস্থান পাবে।
অনেকেই বলে নামাজ পড়লে জান্নাতে যাবে, এটা কোথায় লেখা আছে? সম্ভবত সূরা মাআরিজ আয়াত নাম্বার 17-18 মাঝামাঝি দেখতে পারেন। আমি তো আয়াতটা বলেই দিলাম যে নামাজ পড়লে কোথায় যাবে, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যে সব সময় নামাজের প্রতি খেয়াল রাখে, নামাজ পড়ে, উলাইকা ওই লোকগুলো ফি জান্নাতিন মুকরামুন, সম্মানিত জান্নাতে বাসস্থান হবে। তাহলে নামাজ না পড়িয়া যদি আশা করি, হ্যাঁ কেন মিলাদ করি, এরপরে মনে করেন নফল রোজা করি, এরপরে গরিব মানুষকে খাওয়াই, অনেক ভালো ভালো কাজ করি, কিন্তু সব ভালো কাজ আছে নাই নাই। আমি ওই কথা সব সময় বলি, প্রায় বলি বোঝার জন্য, ভাত রোস্ট পোলাও সব আছে, এগুলা খাওয়া বাদ দিয়ে ওই ভাত রোস্ট খাওয়ার সাথে যে সালাদ বানাইছে, ও ভাতটা কিছু না খায় শুধু সালাদ খায়, আর সালাদ ভাত খাওয়ার শেষে যে ওই আরসি কোলা, সেভেন আপ, এরপরে কোকা কোলা, মোজো, এগুলা যে আছে, ভাত খাওয়া বাদ দিয়ে মোজো খাইতেছে, ওই লোকটা বাঁচবে? যে এটাও তো খাওয়ার জিনিস। Mojo, Coca Cola, Pepsi, seven up এগুলো কি খাওয়ার জিনিস না? এগুলো খাইলে বাঁচবে না কেন? এটা খাওয়ার নিয়ম আছে। নিয়মটা হলো ভারী পেটে এটা খাইতে হবে, ভরা পেটে এটা খাইতে হবে। এখন আপনি পেট খালি 1 লিটার 2 লিটার একটা মোজো নিলেন, নেওয়ার পরে মুখটা খুলে খাওয়া শুরু করলেন, হাসপাতাল যেতে বেশি দিন সময় লাগবে না। কথা বোঝেননি তো? আপনি নামাজ বাদ দিয়ে সব কাম করেন, এটা মুসলমানের একটা ধারণা। তাহলে একটা কথা বলি, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধরা দান করে কি করে না? ভালো কাজ করে কি করে না? পদ্মা সেতুতে টাকা দিল, বাংলাদেশের রাস্তাঘাটে টাকা দিল, কত গরিব বাচ্চাদের কি খাওয়াচ্ছে, স্কুলে বিভিন্ন ফ্রি টাকা পয়সা, বিভিন্ন খাবার বিস্কুট দিচ্ছে, দেয় না? দিচ্ছে। তাহলে জান্নাতের সবচাইতে উঁচু স্থানে যা পৌঁছে গেছে, কেন যাবে না? যাবে না কেন? নামাজ নাই, ঈমান নাই। ওর জন্য কি নাই? ওর ঈমান না থাকার কারণে সব ভালো কাজ, আর এই ব্যক্তির নামাজ না থাকার কারণে সব ভালো কাজ।
এটা বুঝাইলাম আর বুঝতে হবে কথা বলি। এমনও লোক আছে পশ্চিম দিকে সেজদা দেয় না, আছে না? কিন্তু বছরে বছরে মিলাদ, দোয়া মাহফিল, কুলখানি, একেবারে শবে বরাত, শবে কদর, রোজাদারের ইফতারি সব করায়, কিন্তু রোজা থাকে না। আছে না নাই? নিজে বেরোজাদার, কিন্তু রোজাদারকে কি করায়? আছে না নেই? কিন্তু তার রোজা রাখার সামর্থ্য আছে। আবার ভুল বুঝবেন না। আর যদি রোজা রাখার সামর্থ্য না থাকে সেটা ভিন্ন কথা। তাহলে দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন,
ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন।
আগেরটা কি ছিল? আগেরটা কি ছিল? এক নাম্বার গুণটা কি ছিল? দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেন যারা যাকাত প্রদান করে। তাহলে নামাজের পরে দানের কথা আসছে, নাকি নামাজ বাদ দিয়ে দানের কথা আসছে? ওয়াকিমুস সালাত, কথা বলে না, ওয়া আতুজ যাকাত, নামাজ পড়ো দান করো। নামাজ নাই, দান দক্ষিণা নিয়ে বড় নিজে ঢেকুর পারতেছে, আছে না নেই? আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার গুণ, আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যারা যাকাত সম্পাদনকারী।